এখন আমার নামে বলা হচ্ছে 10 বছর ছিল। আমি বছর দিয়ে প্রশ্নই ওঠে না। আমি 10 বছর দিয়ে কি করবোটা কি? আমি 10 বছর দিয়ে, আমি তো বলছি আমি এই কাজের জন্য নই। দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কিভাবে।
আসতে চাই, এই দেশ ছেড়ে আমরা কোথাও যেতে চাই না। এই দেশ আমাদের, আমরা এই দেশে থাকতে চাই।
আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, যে বাংলাদেশে একটা মৌলবাদী সংগঠন, আমি সবাইকে বলবো না, কিন্তু একটা মৌলবাদী সংগঠন যেভাবে দিনের পরে দিন অত্যাচার অনাচার করছে, সংখ্যালঘু না, সংখ্যা গুরুদের পরেও অত্যাচার হয়েছে এবং সংখ্যা গুরুদের যে ধর্ম ক্রিয়াকর্ম, যে মাজার, সে মাজারেও হামলা হয়। এটা কোন দেশের আইন ব্যবস্থা আমি জানি না, কিন্তু জানবার চেষ্টা করছি। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, তার জন্য এবং ভিডিওটা কন্ট্রোল করুন, টানবেন না, দেখুন ভিডিওটা দেখার প্রয়োজন আছে। সোশ্যাল মিডিয়ায় কত ধরনের ভিডিও পাওয়া যায়, কিন্তু মানুষের কথা বলা, মানুষের অধিকার নিয়ে কথা বলার ভিডিও খুবই কম পাওয়া যায়। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. বাংলাদেশে সংখ্যালঘুদের পরে অত্যাচারীর ভিডিও।
চাই, এই দেশ আমাদের, আমরা মরে গেলেও এই দেশ ছাড়বো না।
আমার ঠিকানা।
যে এদেশের হিন্দুদের দিন যায় দিন আসে, কিন্তু ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। বিভিন্ন
আপনি কোনো ভাগ্যর পরিবর্তন হয় না। আন্দোলনের মধ্যে, আপনাদের প্রতিবাদের মধ্যে ভাগ্য পরিবর্তন আনতে হবে। আমি যে কথাগুলো বলেছিলাম যে সব বাংলাদেশের যে মুসলিম সম্প্রদায়ের লোক আছে সবাই খারাপ না, আর সবাই জিহাদি না, তার একটা উদাহরণ আপনাদের দেব। দেওয়ার পরে আর একটা ভিডিও দেখাবো যে সংখ্যালঘু না, সংখ্যা গুরুদের পরেও অত্যাচার হয়। দেখুন, বাংলাদেশে সংখ্যালঘুদের ভালো এখনো বাংলাদেশের মুসলিম সম্প্রদায় ভালোবাসে।
আমাদের থাকার অধিকার সবার।
দেশ আমাদের, পড়ার অধিকার সবার। দেশ আমাদের, এখানে তাদের ধর্মীয় উৎসব পালন করার অধিকার সবার। সামনে দুর্গাপূজা আসতেছে, আমি হিন্দুদেরকে বলবো, মহা উৎসবে আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করুন, আরো ভালো মতো পালন করুন। আওয়ামী লীগের আমলে যেরকম পালন করতে না পারছেন, তার চেয়েও আনন্দের সাথে আপনারা আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করবেন। যদি প্রয়োজন হয় আমরা আপনাদেরকে ছায়ার মতো রাখবো, আপনাদেরকে আমরা সাহায্য করব।
পরিষ্কার, আপনারা সাহায্য করবেন, সব কিছু ঠিক আছে, কিন্তু আমার ভয় হচ্ছে এই কথা বলার পরে আপনাকে কেউ কে সাহায্য করতে হবে কেন, আর হবে নাকি, সেটাকে নিয়ে আমার সন্দেহ দানা বাঁধছে। কারণ আপনি যে কথাটা বলেছেন, মুসলিম ধর্মের যে শিক্ষাগত যোগ্যতা আপনার মধ্যে আছে, হয়তোবা বাংলাদেশে যে মুসলমান সম্প্রদায়ের লোক আছে, অধিকাংশ লোকের হয়তো এই শিক্ষাগত যোগ্যতা নাই। কারণ মুসলমান ধর্মের বাংলা হলো শান্তি, সেই শান্তিটা যদি আপনি বজিয়ে রাখতে চান, তাহলেও আপনার পরে কোনো অভিযোগ আসবে কিনা আগামী দিনে উত্তর দিয়ে দেবে। দেখুন, আপনার কথা অনুযায়ী আমিও বলছি যে মুসলিম সম্প্রদায় ধর্ম যেখানে ক্ষতি সেখানে আক্রমণ সেখানে। দেখুন না ভিডিও।
আইন শৃঙ্খলা অবনতির সুযোগে ব্যক্তি দলমতের প্রতিপক্ষের ওপর হামলা ও পাল্টা হামলার ঘটনা ঘটছে। ঢাকা, সিলেট, নারায়ণগঞ্জ, সিরাজগঞ্জ, নোয়াখালী সহ বিভিন্ন স্থানে প্রায় অর্ধশতাধিক মাজারে হামলা হয়েছে। ভাঙচুর এবং আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। কবর থেকে তুলে নেওয়া হয়েছে হাড়গোড়।
মাজারো কোনো হামলা না, মাজারো কোনো হামলা না।
10 সেপ্টেম্বর রাতে সিলেটে হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে মাজার ভক্ত ও
বলেছি আমি, দেখুন, যেখানে দাঁড়িয়ে যে নিজেদের ধর্মের স্থানের পরে আক্রমণ চালানো হয়, এদের আমি প্রশ্ন করে গেলাম, পৃথিবীর জনগণের পরে, ইসলাম ধর্মের পরে সত্যিকারীরা মুসলমান না জিহাদি? কারণ নিজেদের ধর্মস্থানের পরে যেখানে হামলা চালাতে পারে, তাদের মুসলমান ভাবতে আমার নিজের ঘৃণা হচ্ছে। যাই হোক, ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আশা করি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আগামী দিনে নতুন কোনো ভিডিও আপনাদের সামনে আনতে পারি, একটু আশীর্বাদ করবেন। ধর্মস্থানের পরে যারা হামলা করে তারা সত্যিকার মুসলমান নয়।
Madam, when, sorry, sorry.